আপু আপনাকে তো বলিউডের নায়িকাদের মতো লাগতেছে। ওহো ভাইয়া, thank you so much. তাকায় থাকেন, কোনো অসুবিধা নাই, তাকায় থাকা ফ্রি। হ্যাঁ, তাকায় থাকার জন্য আমরা কোনো হচ্ছে যে চার্জ করি না। আপনি আহা, তোমার মতো বউ যদি আমার ঘরে থাকতো। তো তাকায় থাকেন, কোনো অসুবিধা নেই ভাইয়া, আপনার জন্য তাকিয়ে থাকা ফ্রি।
নির্লজ্জতার কতটা লেভেল একটা মানুষ নামতে পারলে সে পরপুরুষকে বলতে পারে টাকা থাকেন, টাকা থাকে তো আর টাকা লাগে না। জি, এই সেই তনী, যে তনিকে আপনারা ভালোবেসে বলতেছেন যে সে তার স্বামীর জন্য এই করতেছে, সে তার ফ্যামিলির জন্য এই করতেছে, সে এইভাবে করেছে, সে ওইভাবে করেছে, সে এইটা করলো, সে ওইটা করলো, তার স্যাক্রিফাইস কি আপনারা দেখেন না? আরে ভাই, আমার কমেন্ট বক্সে তো এমন মানুষ নাই, আমার পক্ষে হয়তো দুইজন কথা বলে, তার পক্ষে হয়তো 200 জন কথা বলে। টাকা দিয়ে কাউকে রাখে নাই, কিন্তু তার যে ফ্যানগুলো আছে, তার যে মানে এমন পরিমাণের ফলোয়ার আছে, যেই ফলোয়ারদের কমন সেন্স, যেই ফলোয়ারদের গোবর মার্কার ব্রেন নিয়ে আমার টেনশন হয়। বাংলাদেশের মানুষ এত পরিমাণে মূর্খ হয়ে যাচ্ছে দিন দিন, বাংলাদেশের মানুষ এমন পরিমাণে নিচে নেমে গেছে দিন দিন, যাদের মাথার মধ্যে ঘিলুর মধ্যে গোবর ভরে রাখা হচ্ছে। যেই মেয়েটা প্রকাশ্যে বলতেছে, দেখেন আমাকে দেখেন, আমাকে দেখে বলিউডের নায়িকাদের মতো লাগতেছে, আমাকে দেখে হলিউডের নায়িকাদের মতো লাগতেছে, আমাকে এমন লাগতেছে, আমাকে তেমন লাগতেছে, এবং দেখেন সে তো দেখাচ্ছে, ভিডিওটা আপনাদের সামনেই দেখালাম আমি। যে জিনিসটা আপনারা দেখলেন, হ্যাঁ ভালো করে নোটিশ করেন, ভালো করে নোটিশ করার দায়িত্ব কিন্তু আপনাদের। ছেলেরা তার লাইভে কেন যাবে না, তার ভিডিও কেন দেখবে না, কেনই বা? অনেকেই বলতেছেন, অনেক সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের বড় বড় সেলিব্রিটিরা প্রশ্ন করে, অপু বিশ্বাস বুবলির মতো নায়িকারা প্রশ্ন করে, তাদের একটা লাইভে যে পরিমাণ ভিউ হয় না, তাদের 10টা লাইভের সমান একটা লাইভে ভিউ হয় সানভিস। কি জন্য যায় জানেন? কারণ তারা অশ্লীলতা করতে পারে না। তারা যদি অশ্লীলতার শেষ সীমানাটা পের হয়ে গেত, তারা যদি অশ্লীলতার প্রথম ধাপটাও রাখত, তাহলে তার থেকে বেশি ভিউ তাদের হতো। কিন্তু আমাদের দেশের নায়িকারা শুধুমাত্র প্রয়োজনের খাতিরে চলচ্চিত্রের জন্যই বাধ্য হয়ে অনেক কাজ অনেক সময় করে। তার মতো পরিমণির মতো মেয়েদের অভাব নেই। পরিমণিও সেম, সে দেখাইতে ভালোবাসে, তার যে বড় বড় জিনিসগুলো আছে, তার যে কি বলবো এখন, মানে আমাদের মুখের ভাষাটাও খারাপ করতে হয়, এতটা নির্লজ্জ মানুষ। আমরা তো সভ্য জাতি, আমরা তো ভালো মানুষ, আমাদের মা বাবারা তো আমাদের এইভাবে শিখায়নি। আপনি লাইভে গেলেন, লাইভে যা প্রকাশ্যে বলতেছেন এমন ধরনের মন্তব্য, আপনি ভাবেন তো, আপনি দেখতেছেন যে ছেলেরা আপনাকে দেখে এই ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য করতেছে, আপনাকে উস্কায় দিচ্ছে, লালায় দিতেছে, সে আবার ছেলেদেরকে লালা দিতেছে, দেখেও আমাকে দেখো, আমাকে তো দেখার জিনিস। লজ্জা করে না এমন মানুষকে ফলো দিয়ে রাখতে? লজ্জা করে না এমন মানুষের পক্ষ নিয়ে কথা বলতে? আপনার ঘরের বউ যদি এই ধরনের কথা বলে, আপনার মেয়ে যদি এই ধরনের কথা বলে, আপনার বোন যদি এই ধরনের কথা বলে, কি বলবেন আপনার?
বিচারটা আপনাদের কাছে দিয়ে দিচ্ছি। ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অনুরোধ করছি, এবং লাইক দিবেন, শেয়ার করবেন, পাশে থেকে বেল আইকনটা ক্লিক করবেন। আসসালামু আলাইকুম, আমি বিদায় নিচ্ছি। বাই।